বহুত আকাঙ্ক্ষার পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের একটি বৈঠক সম্পন্ন হয়েছে এবং এই বৈঠকটা কবে হবে, কিভাবে হবে, আদৌ হবে কিনা এইটা নিয়ে কিন্তু বহুত শঙ্কা ছিল। এবং এই শঙ্কার পেছনে মূল কারণ হচ্ছে বাংলাদেশে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার সাথে ভারতের একটা গভীর সম্পর্ক ছিল এবং অনেকেই এমনটা বলেন বা বিভিন্ন জায়গা থেকে আমরা এমনটা প্রমাণ পাই যে মূলত ভারতীয় প্রেসক্রিপশনেই শেখ হাসিনা বাংলাদেশ পরিচালনা করেছিলেন। সেই জায়গা থেকে যখন বাংলাদেশে শেখ হাসিনার পতন ঘটে, তারপরে কিন্তু ভারতের ঘুম হারাম হয়ে গিয়েছিল। তারা অনেকভাবে চেষ্টা করেছিল যে এই জায়গায় যে নতুন সরকার বসেছে তাকে বিতর্কিত করে আবারও কিভাবে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা যায়, কিংবা এই জায়গায় যেই থাকুক না কেন তাকে আরও বিতর্কিত করে মানুষকে কিভাবে এইটা বোঝানো যায় যে আগেই তোমরা ভালো ছিলা। এই জায়গাগুলো থেকে কিন্তু কখনোই কোনোভাবেই এই বাংলাদেশের এক্সিস্টিং গভর্নমেন্টের সাথে ভারতের সেই সুসম্পর্কটা গড়ে উঠছিল না। সুসম্পর্কের কথা বলবো না, আমি বলবো যে মানে বৈঠক হওয়া কিংবা আলোচনার টেবিলটা প্রস্তুত হচ্ছিল না। সেই জায়গা থেকে আমাদের এখান থেকে অনেক চেষ্টা করা হয়েছে এবং আপনি বলতে পারেন তাহলে এত কিছুর ভিতর দিয়ে কেন আলটিমেটলি শেষ পর্যন্ত এই দুই নেতা একসাথে বসলেন এবং এই বসার পেছনে বাংলাদেশের কূটনৈতিক সফলতাগুলো আসলে কী কী। আমরা প্রথমত একটু দেখার চেষ্টা করি যে বাংলাদেশ তার যে সবচেয়ে বড় কূটনৈতিক টোল, যেটা আমরা বারবার বলে আসছি যে যদি আমরা ভারতের কথা চিন্তা করি তাহলে ভারতের যে seven sisters মানে সাতটা প্রদেশ আছে, এই প্রদেশগুলো কিন্তু স্থলভাগের মাধ্যমে ছোট্ট একটু জায়গা দিয়েই হচ্ছে ভারতের সাথে কানেক্টেড। সেটা হচ্ছে একেবারে বাংলাদেশের উত্তরবঙ্গের ঠিক পাশে, যেটাকে আমরা চিকেন নেক নামে চিনি। এবং এই সেভেন সিস্টার্সের সহজে যোগাযোগ করার জন্য ভারত কিন্তু বাংলাদেশের ভূমি ব্যবহার করতে চায় এবং বাংলাদেশের বন্দরও তারা ব্যবহার করতে চায়। এইটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় কূটনৈতিক টোল, যেটা ব্যবহার করে বাংলাদেশ ভারতের কাছ থেকে বিভিন্ন সুবিধা আদায় করতে পারে। কিন্তু একটা লম্বা সময় আমরা দেখেছি বাংলাদেশ এই জায়গায় কোনো ধরনের ফোকাস করেনি। এবং ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি ক্ষমতা নেওয়ার আগেই, তিনি যখন প্যারিসে অবস্থান করছিলেন তখনই কিন্তু এনডিটিভিতে একটা সাক্ষাৎকার দিয়েছেন। সাক্ষাৎকারে তিনি বলেছেন যদি বাংলাদেশ আরও বেশি অস্থিতিশীল হয়ে ওঠে তাহলে এই অস্থিতিশীলতার বাতাস কিন্তু আশপাশেও ছড়িয়ে পড়বে, সেটা মিয়ানমারকে অস্থিতিশীল করে গড়ে তুলতে পারে, সেভেন সিস্টার্সকেও অস্থিতিশীল করে গড়ে তুলতে পারে। তার মানে সেভেন সিস্টার্সের যে অস্থিতিশীলতা, সেখানকার বিচ্ছিন্নতাবাদ, এগুলোর প্রতি ইঙ্গিত দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনুস অনেক আগেই এবং এইটা তিনি রিপিটেডলি গত কয়েক মাস যাবৎ বলে যাচ্ছেন। তিনি তার একাধিক বক্তব্যে বলেছেন যে সেভেন সিস্টার্সের কোনো সমুদ্র বন্দর নাই, তাদের ব্যবসা বাণিজ্যের জন্য তারা হচ্ছে যদি আমাদের বন্দর ব্যবহার করতে চায় তবে ওইরকম একটা সম্পর্ক গড়ে তুলতে হবে। কিংবা চীনকে তিনি এটা আহ্বান জানিয়েছেন যে চীন চাইলেই সেভেন সিস্টার্সের উপর দিয়ে রাস্তাঘাট বানিয়ে তারা সমুদ্রে কানেক্ট করতে পারে, এখানে তার বিজনেসটা তারা বাড়িয়ে নিতে পারে। তার মানে তিনি ইনডিরেক্টলি চীনকে কিন্তু এই seven sisters কেন্দ্রিক কাজ করার জন্য আহ্বান জানিয়েছিলেন। সেই সাথে তিস্তা প্রকল্প নিয়ে যথেষ্ট আলোচনা হয়েছে এবং তিস্তা প্রকল্প এমন একটা কৌশলগত জায়গায়, যেই জায়গা থেকে ওই যে শিলিগুড়ি করিডোর মানে চিকেন নেক, ওইটা কিন্তু ঠিক কাছেই। তো ওই জায়গায় যদি চীনের একটা অবস্থান ক্রিয়েট হয় বা তৈরি হয়, সেটাও কিন্তু ভারতের জন্য একটা মানে অস্বস্তিকর কারণ হতে পারে। তো এই দুইটা জায়গা নিয়ে বাংলাদেশ গত 3 মাস যাবৎ খেলছে এবং এর ফলে ক্রমান্বয়ে ভারতের উপরে এক্সট্রা প্রেশার ক্রিয়েট হয়েছে এবং এই প্রেশারের ফলে ধীরে ধীরে শেষ পর্যন্ত ভারত কিন্তু বাংলাদেশের সাথে আলোচনায় বসতে সম্মত হয়েছে। এখন কথা হচ্ছে, আলোচনায় বসানোর জন্য বাংলাদেশ কেন চেষ্টা করেছিল, অনেকগুলো কারণ আছে। প্রথমত এই যে ভারত রিপিটেডলি চেষ্টা করে যাচ্ছে যে বাংলাদেশকে মানে জঙ্গিবাদ হিসেবে প্রকাশ করার জন্য, বাংলাদেশে মৌলবাদের উত্থান ঘটেছে এইটা প্রচার করার জন্য, বাংলাদেশের মানুষ ভালো নাই কিংবা আগেই ভালো ছিলাম, এগুলো যে তাদের মিডিয়ার মাধ্যমে প্রচারণা চালাচ্ছে, এইটা যাতে ভারত বন্ধ করে। দ্বিতীয়ত, ভারতে বাংলাদেশের তৎকালীন আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু অবস্থান নিয়েছে, তারা সেখানে পালিয়ে আছে, বিশেষ করে শেখ হাসিনা নিজেও সেখানে অবস্থান করছে। তো এরা তো আবার বিভিন্ন মামলার আসামি, তাদেরকে যাতে ফেরত পাঠানো হয়, যাতে বাংলাদেশ এই বিচার কাজটা শুরু করতে পারে, এই জন্য জরুরি। এবং এগুলো বাদ দিয়ে এই দুই দেশ যাতে সমতার ভিত্তিতে বিভিন্ন সুযোগ সুবিধা ভাগাভাগি করতে পারে, এইটার জন্য এক্সিস্টিং গভর্নমেন্টের সাথে ভারতের একটা বৈঠক খুবই জরুরি ছিল। যদি এটা হয়ে যায় তাহলে এই যে ভারত যে শত্রুমিগুলো করতেছে, এইটা হয়তো বন্ধ হওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। এসব কারণে বাংলাদেশের চেষ্টা করেছিল যে একটা বৈঠক যাতে দ্রুত এখানে আহ্বান করা যায়, এবং আমরা দেখলাম যে ওই যে কূটনৈতিক টুল ব্যবহার করে শেষ পর্যন্ত এই বৈঠক কিন্তু আয়োজিত হয়েছে। এবং বৈঠকের যে সিনারিওটা আমরা দেখেছি যে নরেন্দ্র মোদী তার কূটনৈতিক বাহিনী নিয়ে বসে আছেন এবং সেখানে মোহাম্মদ ইউনুস তার বাহিনী নিয়ে একটা গ্র্যান্ড এন্ট্রি নিলেন, সবাই দাঁড়িয়ে তাকে সম্মান করলো এবং তারপর এই দুই দেশের ভিতরে অনেকগুলো আলোচনা হয়েছে এবং পজিটিভ অনেকগুলো বিষয়ে কথাবার্তা হয়েছে। এখন এই জায়গা থেকে সম্পর্কটা নতুন একটা মাত্রায় চলে যেতে পারে, সেখান থেকে দুই দেশের মধ্যে সমতা ভিত্তিক যে সম্পর্ক সেটাও গড়ে উঠতে পারে। আর এই জন্য এই বৈঠকটা এত বেশি গুরুত্বপূর্ণ ছিল।